Hello students, আজকে আমরা নাম্বার সিস্টেম নিয়ে আলোচনা করব। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে নাম্বার সিস্টেম একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক। S S C, rail, bank কিংবা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে কোনো পরীক্ষাই হোক, নাম্বার সিস্টেম থেকে কিন্তু প্রশ্ন এসেই থাকে। আজকের ভিডিওতে আমরা একেবারে সহজ ভাষায় সংখ্যা পদ্ধতির মূল ধারণা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা জেনে নেব যে নাম্বারকে আমরা কত ভাগে ভাগ করতে পারি। নাম্বার সাধারণত হয় দু ধরনের, ঠিক আছে? এক হচ্ছে রিয়েল নাম্বার আর একটা হচ্ছে ইমাজিনারি নাম্বার। ইমাজিনারি নাম্বার আমাদের খুব বেশি দরকার নেই, ঠিক আছে? ইমাজিনারি নাম্বার সম্বন্ধে আমরা জাস্ট এক্সাম্পল পড়ে নিলেই হবে। এক সেকেন্ড, ওকে, ঠিক আছে। এবার ইমাজিনারি নাম্বার কি? প্রথমত আমরা জেনে নেব আই মানে root over of minus one, এটা খুব ইম্পর্টেন্ট। যে কোনো সংখ্যার সাথে যদি I connect থাকে তাহলে সেটা ইমাজিনারি নাম্বার। একটা এক্সাম্পল নিই, রুট ওভার অফ মাইনাস ষোলো, ঠিক আছে? এটা একটা ইমাজিনারি নাম্বার। এটাকে আমরা এইভাবে লিখতে পারি রুট ওভার অফ ষোলো into root over of minus এক। ওকে, রুট ষোলো মানে কি? আমরা চার লিখতে পারি, আর রুট ওভার অফ মাইনাস এক একটু আগেই বললাম আই. ওকে, দেখো এখান থেকে আমাদের খুব বেশি পরীক্ষায় প্রশ্ন আসে না বা এখনও পর্যন্ত আসেনি, তাই আমরা এই জায়গাটা আপাতত নিয়ে আলোচনা করছি না। আমাদের মেন যেটা নিয়ে আলোচনা করতে হবে সেটা হলো এই রিয়েল নাম্বার। রিয়েল নাম্বারকে আমরা বাংলায় কি বলি? বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা। রিয়েল নাম্বারকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে? এক হচ্ছে তোমার রেশনাল নাম্বার আর একটা ইরেশনাল নাম্বার।
বাংলায় যদি বলি তাহলে হবে মূলদ সংখ্যা আর একটা অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কোনগুলো? মূলদ সংখ্যা হচ্ছে যেগুলোকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি, সেগুলো হচ্ছে মূলদ সংখ্যা। এখানে মনে রাখতে হবে যে কিউ কখনোই শূন্য হলে চলবে না। এক্সাম্পল নিই, হাফ, একের তিন, একের পাঁচ, একের সাত, এগুলো অমূলদ, এগুলো মূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যার example root two, root three, root five. Okay, এইগুলো নিয়ে আমি আবার পরে আলোচনা করব, একটু পরেই ডিটেলস আরও আলোচনা করব। এখন জাস্ট তোমাদের একটা বেসিক কনসেপ্ট দিয়ে রাখছি। এইবার এই মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার, এটাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। কি কি? একটা হচ্ছে তোমার ফ্র্যাকশন, ভগ্নাংশ যাকে বলি, আর আর একটা হচ্ছে ইন্টিজার। ইন্টিজার কোনগুলো? মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটির মধ্যে যত সংখ্যা আছে সবগুলোই হচ্ছে ইন্টিজার। ওকে, ইন্টিজারকে আমরা আবার দুটো ভাগে ভাগ করতে পারি, positive integer, negative integer. Positive integer আর নেগেটিভ ইন্টিজার কোনগুলো? ধরো এখানে মাইনাস ইনফিনিটি আছে, মাইনাস তিন, মাইনাস দুই, মাইনাস এক, শূন্য, এক, দুই, ইনফিনিটি। এইবার পজিটিভ ইন্টিজার হচ্ছে শূন্য থেকে এই ইনফিনিটি পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সব হচ্ছে পজিটিভ ইন্টিজার। আর নেগেটিভ ইন্টিজার কোনগুলো? মাইনাস এক, মাইনাস দুই থেকে মাইনাস ইনফিনিটি পর্যন্ত যায় যেটা, সেটা হচ্ছে নেগেটিভ ইন্টিজার। ওকে, এইবার ইন্টি পজিটিভ ইন্টিজারকে আমরা দুটো ভাগে ভাগ করি, কি কি? একটা হচ্ছে হোল নাম্বার বা অখণ্ড সংখ্যা যেটাকে বলি বাংলায় অখণ্ড সংখ্যা, আর একটা হচ্ছে তোমার ন্যাচারাল নাম্বার।
বা আমরা এটাকে পূর্ণ সংখ্যাও বলি, পূর্ণ না সরি প্রকৃত সংখ্যা, my mistake, এটাকে আমরা বলি প্রকৃত সংখ্যা, প্রকৃত সংখ্যা। ওকে, এইবার প্রকৃত সংখ্যার এক্সাম্পল কি হবে? যেগুলো আমরা বাস্তব জীবনে ইউজ করি সেগুলোই কিন্তু প্রকৃত সংখ্যা। বাস্তব জীবনে আমরা কি কি ইউজ করি? এক, দুই, তিন, চার, এই সংখ্যাগুলোই তো ইউজ করি। সেখান থেকে অসীম পর্যন্ত যা আছে সবই হচ্ছে আমরা বাস্তব সংখ্যা। এইবার এখানে একটা জিনিস খেয়াল করে রাখবে, দেখো এখানে বাস্তব সংখ্যার মধ্যে কিন্তু শূন্যকে আমরা ইনক্লুড করিনি। এবার মনে রাখবে কি করে? আচ্ছা, তোমাকে ধরো জিজ্ঞেস করেছে যে কেউ তোমার বন্ধু যে তোমার কাছে কটা পেন আছে, ধরো তোমার কাছে কোনো পেন নেই, তুমি কি বলো যে আমার কাছে শূন্যটা পেন আছে? অবশ্যই না। তোমরা নিশ্চয়ই বলো যে আমার কাছে কোনো পেন নেই। তাহলে শূন্য আমরা বাস্তব জীবনে অতটা ইউজ করি না, যদিও এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মানে সংখ্যা, তবু আমরা বাস্তব জীবনে শূন্যটাকে অতটা ইউজ করি না, ঠিক আছে? তার জন্য আমরা এইটা এইভাবে মনে রাখবে। তাই এক থেকে ইনফিনিটি পর্যন্ত যত সংখ্যা আছে সেগুলো হচ্ছে ন্যাচারাল নাম্বার। তাহলে হোল নাম্বার বা অখণ্ড সংখ্যা কি? অবশ্যই সব ন্যাচারাল নাম্বারগুলো ওর মধ্যে এসে যাবে, তার সাথে আর একটা নাম্বার আসবে, সেটা হচ্ছে শূন্য। তাহলে ন্যাচারাল নাম্বার প্লাস শূন্য একসাথে হলে যেটা পাবো সেই সেটটা হচ্ছে হোল নাম্বারের সেট। ওকে, এইবার ন্যাচারাল নাম্বারকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। কি কি ভাগে ভাগ করতে পারি? তোমার হচ্ছে প্রাইম নাম্বার একটা বা মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, আর একটা হচ্ছে কম্পোজিট নাম্বার বা যৌগিক সংখ্যা যেটাকে বলি। প্রাইম নাম্বার মানে কি? এখানে একটা জাস্ট ছোট করে মনে করিয়ে দিই তোমাদের, যে সংখ্যাগুলোকে আমরা এক এবং সেই সংখ্যা দ্বারা ভাগ করতে পারি সেইগুলো হচ্ছে প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা। আর যেগুলোর যে সংখ্যাগুলোর এক এবং সেই সংখ্যা ছাড়াও ন্যূনতম আরও একখানা উৎপাদক থাকবে বা যাকে দিয়ে ওই সংখ্যাটা ভাগ করলে ভাগশেষ থাকবে না, সেই সংখ্যাগুলোকে আমরা কম্পোজিট সংখ্যা বলি। এক্সাম্পল নিই, প্রাইম নাম্বারের এক্সাম্পল কি? দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, ডট ডট ডট। কম্পোজিট সংখ্যার এক্সাম্পল কি? চার, ছয়, নয়, বারো, পনেরো, দুশো চল্লিশ, এইরকম। দেখো এই সংখ্যাগুলোর সাপোজ একটাই নিই, সাত, সাতকে আমরা এক এবং সাত এই দুটো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি এবং ভাগশেষ থাকে না, অথবা বলতে পারো সাতের এক আর সাত ছাড়া কোনো আলাদা উৎপাদক নেই, তাই এগুলো মৌলিক সংখ্যা। আর কম্পোজিট সংখ্যার ক্ষেত্রে দেখো আপাতত নয় নিই, এক, তিন আর নয়, এক আর নয়, এক এবং সেই সংখ্যা ছাড়াও আমার কাছে তিন একটা এক্সট্রা উৎপাদক আমি পাচ্ছি, তাই এগুলো আমাদের কম্পোজিট নাম্বার। ওকে, সুন্দর। এইটা হলো পুরো ছকটা। এই ছকটা কিন্তু তোমাদের যেন লেখা থাকে খাতায়। এরপর আমরা যেখানে যেটা করব সেটা হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা করে কোনটা রেশনাল নাম্বার, কোনগুলো ইরেশনাল নাম্বার, এইগুলো নিয়ে আলাদা আলাদা করে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। দেখো রেশনাল নাম্বার কি? ডেফিনেশন অনুসারে অবশ্যই যে যে সংখ্যাগুলোকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারবো, যেখানে কিউ এর value not equal to zero, সেই সংখ্যাগুলো হচ্ছে আমাদের রেশনাল নাম্বার। ঠিক আছে? এক্সাম্পল কি? মাইনাস দুইয়ের তিন, একের দুই, চারের পাঁচ, হাফ, একের সাত, এইগুলো। এইখানে তুমি আচ্ছা দুবার একের দুই হয়ে গেছে, এটাকে একের তিন করে দিই। এইবার তোমরা এখানে একটা জিনিস খেয়াল করো, এই একের দুই আছে, এটাকে যদি আমরা ডেসিমালে প্রকাশ করি তাহলে আসে কি জিরো পয়েন্ট ফাইভ। আর আবার এই একের তিনকে যদি আমরা ভগ্নাংশ থেকে ডেসিমালে প্রকাশ করি তাহলে কি পাবো? Point three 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 চলতে থাকবে, এটা কিন্তু শেষ হবে না। তার মানে কি এটাকে আমরা এইভাবে লিখতে পারি, মাথায় বার বা মাথায় ডট যেটা হোক সেটাই তোমরা দিতে পারো, পৌনঃপুনিক যেটাকে বলি। এইবার এই একটা ভগ্নাংশকে ভাগ দুই ভাগ করলাম এবং দেখা গেল যে শেষ হয়ে গেছে, আর একটা ভগ্নাংশকে ভাগ করার পর সেটা শেষ হলো না, চলতেই থাকছে। এই দুটো দুটো নাম আছে। যেটা ভাগ করার পর শেষ হয়ে যায় সেটাকে আমরা বলি টার্মিনেটিং, আর যেটা শেষ হয় না সেটাকে আমরা বলি নন টার্মিনেটিং।
ওকে, এইটা হলো আমাদের রেশনাল নাম্বার। এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে ইরেশনাল নাম্বার। ইরেশনাল নাম্বারের ক্ষেত্রে তোমরা প্রথমে মনে রাখবে এগুলোকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি না, পি বাই কিউ আকারে আমরা এগুলোকে লিখতে পারি না। ওকে, আর একটা জিনিস যেটা আমাদের মনে রাখতে হবে, ইরেশনাল নাম্বার হচ্ছে নন টার্মিনেটিং এবং নন রিপিটিং। ওকে, নন টার্মিনেটিং জিনিসটা কি একটু আগেই বোঝালাম, এবার নন রিপিটিং জিনিসটা কি সেটা এবার একটু বলি। নন রিপিটিং হচ্ছে, ধরো একটা দশমিকের সংখ্যা আছে তিন পূর্ণ পয়েন্ট এক দুই চার ছয় নয় পাঁচ আট সাত ছয় ডট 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 চলতে থাকলো। দেখো এখানে একটা সংখ্যাও কি একটা সার্টেন টাইম পর রিপিট হয়েছে? হয়নি তো। রিপিট হওয়া মানেটা কি? রিপিট হওয়া মানে এটাই যে ধরো সংখ্যাটা যদি এরকম হতো ছয় সাত চার ছয় সাত চার ছয় সাত চার ডট ডট ডট, তাহলে এটাকে আমরা বলতাম যে রিপিটিং, রিপিট হচ্ছে। কিন্তু এই সংখ্যাটা নন রিপিটিং। ওকে, তাহলে ইরেশনাল নাম্বার কোনগুলো? যেগুলো শেষ হয় না এবং যেগুলো রিপিট করে না। যদি রিপিট করতো তাহলে কিন্তু সেটা রেশনাল নাম্বারের মধ্যে এসে যেত। এ দেখো রেশনাল নাম্বারের মধ্যে চলে আসতো কিন্তু রিপিট হলে। ওকে, এইবার ইরেশনাল নাম্বারে কিছু এক্সাম্পল নিই। এর এক্সাম্পল কি হবে? Root two, root three, pi, এগুলো হচ্ছে এর এক্সাম্পল। এইবার পরীক্ষায় মানে সিজিএলে একবার প্রশ্ন এসেছিলো, অনেক আগের যদিও, বলেছিল যে প্রশ্নটা লিখি, find and Irrational number between two and three. Okay, এটা আমরা কিভাবে করব? দেখো, এটাকে আমরা যদি করি, আগে একটা গ্রাফ টেনে নিই। এখানে ধরো দুই আছে, এখানে আছে তিন। তাহলে দুই আর তিনের মাঝে যে সংখ্যাগুলো আছে সেগুলোই হবে ইরেশনাল নাম্বার। এর মধ্যে অবশ্যই রেশনাল নাম্বারও আছে। ধরো এখানে কোথাও একটা নাম্বার আছে টু পয়েন্ট ফাইভ, এটা কি? এটা ইরেশনাল নয়, এটা রেশনাল নাম্বার। তাহলে আমাকে ইরেশনাল নাম্বার খুঁজতে হবে। তাহলে ইরেশনাল নাম্বার কোনগুলো হবে, কিভাবে করব? দেখো, এই দুই আছে, দুইয়ের স্কোয়ার নাও, আর এখানে তিন আছে, তিনের স্কোয়ার করো, কত হবে? এটা নয় হবে আর এটা চার। এইবার চার আর নয় এর মাঝে কি কি সংখ্যা আছে? পাঁচ, ছয়, সাত আর আট। এইবার এদের রুট নিয়ে নাও। এখানে যে কটা, এই যে চারটে সংখ্যা, এই চারটে সংখ্যাই হচ্ছে তোমার এদের মাঝে অবস্থিত ইরেশনাল নাম্বার। ওকে, এইবার আর একটা প্রশ্ন আছে, আর একটা প্রশ্ন দেখি। আর একটা প্রশ্ন হচ্ছে তোমার find an irrational number between two and root three. Okay, তাহলে দুই আর রুট থ্রির মাঝে একটা ইরেশনাল নাম্বার আমায় খুঁজতে হবে। দেখো, এখানে একটা জিনিস এখানে আমি বলে দিই চট করে, এখানে দুই হচ্ছে একটা কি তোমার রেশনাল নাম্বারই ধরো, তারপর না হয় সে ন্যাচারাল নাম্বার আসছে অবশ্যই, কিন্তু একটা রেশনাল নাম্বার। এর সাথে আমি তিন রুট থ্রি যোগ করছি, তাহলে এই যোগফলটা কিন্তু একটা ইরেশনাল নাম্বার হচ্ছে। এটা একটা ইরেশনাল নাম্বার নিজে থেকে হয়ে যাচ্ছে, তাই তো? এইবার যদি আমি এই দুটো যোগকে দুই দিয়ে ভাগ করে দিই, তাহলে যেটা পাবো সেটা নিশ্চয়ই এদের মাঝখানে থাকবে।
রুট থ্রিটা আমার এইখানে থাকে একটা গ্রাফের, আর এটা হচ্ছে তোমার দুই, আর এর মাঝে কোথাও থাকবে two plus root three by দুই। তো আমাদের যদি বলে দুই আর রুট থ্রির মাঝখানে একটা রেশনাল ইরেশনাল নাম্বার বার করতে, তাহলে আমরা কি করব? এইভাবে বার করতে পারবো। এইবার পিএসসিতে মনে হয় মিসলেনিয়াসে একটা প্রশ্ন তোমাদের জিজ্ঞেস করেছিল, যে প্রশ্নটা দু হাজার তেইশের মিস প্রিলিমস প্রশ্ন, দু হাজার তেইশ মিসলেনিয়াস প্রিলিমস, যেটা হচ্ছে এইটা। আমি তোমাদের প্রশ্নটা লিখছি না, একবারে স্টেটমেন্ট আকারে লিখিয়ে দিচ্ছি। Addition or subtraction of two irrational number is either rational or irrational. চলো এক্সাম্পল নিয়ে দেখি। একটু আগেই তো দেখলাম, দেখো দুই একটা রেশনাল নাম্বার, তার সাথে আমি রুট থ্রি যোগ করলাম, তাহলে যেটা পেলাম সেটা একটা কি হলো? Irrational number. তাহলে এইটা কি হচ্ছে? এটা একটা ইরেশনাল নাম্বার। তেমনি আমরা যদি এটাকে টু মাইনাস রুট থ্রি করি, এটাও কি? এটাও একটা ইরেশনাল নাম্বার হচ্ছে। ওকে, কিন্তু এইবার দেখো আমরা যদি এই দুটো ইরেশনাল নাম্বারকে যদি যোগ করে দিই তাহলে আমরা কি পাচ্ছি? চার। এটা কি রেশনাল নাম্বার। আবার আমরা এটাকে এইভাবেও করতে পারি, রুট টু একটা ইরেশনাল নাম্বার আর মাইনাস রুট টু এটাও একটা ইরেশনাল নাম্বার, এদের যদি আমরা অ্যাডিশান করি আমরা কি পাবো? শূন্য পাবো। তাহলে এটা ইরেশনাল নাম্বার অবশ্যই নয়। শূন্যকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি, অবশ্যই পারি, শূন্য বাই এক শূন্য। তাহলে এইটা কিন্তু মনে রাখবে, এইটা থেকে প্রশ্ন এসছিল, এটাকে কিন্তু স্টার দিয়ে রাখবে তোমরা। ওকে, আবার তেমনি অ্যাডিশন হলো, সাবস্ট্রাকশন হলো, এবার প্রোডাক্ট। ওকে, যদি মানে মাল্টিপ্লিকেশন, Product of two irrational number, product of two irrational number কী হবে? ধরো একটা রুট টু একটা নিলাম, তার সাথে কি করলাম, রুট থ্রিকে গুণ করলাম, তাহলে সেটা হচ্ছে রুট সিক্স। ওকে, এটা কি? এটা একটা আমার ইরেশনাল নাম্বার। কিন্তু আবার যদি ধরো এখানে রুট থ্রি আছে, ওকে আমি রুট থ্রি দিয়েই গুণ করলাম, তাহলে আমি কি পাচ্ছি? রুট নাইন সমান কত হচ্ছে? থ্রি। এটা কি? এটা হচ্ছে রেশনাল নাম্বার বা ন্যাচারাল নাম্বার যাই বলো সেটা। তাহলে সেম, এটাও একটা স্টার দেওয়া থাক, ইম্পর্টেন্ট। তো রেশনাল আর ইরেশনাল এই দুটো নাম্বার আমরা শিখলাম। এইবার চলে আসি ন্যাচারাল নাম্বারে। এইবার ন্যাচারাল নাম্বার সম্বন্ধে আমাদের বেশি কোনো খুব বেশি কনসেপ্ট লাগবে না, যেটুকুনি লাগবে আমি বলে দিচ্ছি। Natural number, natural number, okay, এগুলোকে আমরা বাংলায় বলি বাস্তব সংখ্যা। তো কোনগুলো হয়? এক, দুই, তিন, চার থেকে অসীম পর্যন্ত, এগুলো হচ্ছে আমার ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বারের মধ্যে আমরা শূন্যকে ইনক্লুড করি না, এটা কিন্তু মাথায় রাখবে, এটা ইম্পর্টেন্ট। ওকে, ন্যাচারাল নাম্বারের একটু আগে আমরা যখন ছক করেছিলাম, ছকে দেখবে ন্যাচারাল নাম্বারকে আমরা দুটো ভাগে ভাগ করেছিলাম, প্রাইম আর কম্পোজিট। তো কোনগুলো প্রাইম আর কোনগুলোকে কম্পোজিট নাম্বার সেগুলো আমরা আলোচনা করে নিয়েছি। এইবার জাস্ট কিছু ইনফরমেশান আমি এর সাথে ইনক্লুড করছি। যদি তোমায় জিজ্ঞেস করে যে এক থেকে একশোর মধ্যে নাম্বার অফ প্রাইম, যদি জিজ্ঞেস করে যে প্রাইম নাম্বার কতগুলো আছে, প্রাইম নাম্বার তাহলে এদের মধ্যে এক থেকে একশোর মধ্যে আমাদের পঁচিশটা প্রাইম নাম্বার আছে। এবার এক থেকে পঞ্চাশের মধ্যে কতগুলো প্রাইম নাম্বার আছে? সেম হিসাবে পনেরোটা। আচ্ছা, প্রাইম নাম্বারগুলো সাধারণত যদি লিখি কোনগুলো প্রাইম হবে? দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, উনিশ, চলতে থাকবে। এক কিন্তু প্রাইম আমরা বলতে পারি না, ঠিক আছে, ভুল করবে না। দুই থেকে প্রাইম নাম্বার শুরু, দুই হচ্ছে কি স্মলেস্ট প্রাইম নাম্বার। আবার দুইকে আমরা বলতে পারি যে only even prime number, okay. আবার তিন, পাঁচ, সাত, এই তিনটেকে দেখো যে three consecutive prime number as well as odd number, okay. পরেরটা হচ্ছে তোমার এখানে অ্যাডিশন, দুটো প্রাইম নাম্বারের অ্যাডিশন, প্রাইম প্লাস প্রাইম কি হতে পারে? তিন আর পাঁচ দুটো প্রাইম নাম্বার আমি অ্যাড করলাম, তাহলে কত পাচ্ছি আমি? আট। টু প্রাইম নাম্বার হচ্ছে ইভেন। এইখানে একটা কন্ট্রাডিকশান আছে, if and only if, শুধু যদি one of two number is not two, if and only if one of না any of the two number হবে, any of the two number. কেন কেন বললাম? দেখো, যদি আমরা প্রাইম নাম্বার দুই, তো দুইয়ের সাথে যে কোনো একটা প্রাইম নাম্বার নাও, দেখো আমরা কি পাচ্ছি? অড পাচ্ছি। কারণ কি হচ্ছে, ইভেন নাম্বারের সাথে আমরা যদি অড নাম্বার যোগ করি তাহলে আমরা সবসময় তো অড নাম্বারই পাবো, কিন্তু দুই তো অড ইভেন নাম্বার, কিন্তু ইভেন প্রাইম নাম্বার। তাই যখনই আমি এটা লিখলাম প্রাইম প্লাস প্রাইম, দুটোকে যখন যোগ করছি তখন আমরা ইভেন পাচ্ছি। কখন? যখন এই দুটো সংখ্যার একটাও যদি দুই না হয়, যদি দুটো সংখ্যার একটাও দুই হয় তাহলে এটা আমি ইভেন নাম্বার পাবো না। ওকে, এইটা কিন্তু খেয়াল রাখবে। এবার হলো প্রাইম। প্রাইমের সাথে আর একটা জিনিস আসে, সেটা হচ্ছে কো প্রাইম। কো প্রাইম মানে কি? যদি ধরো একটা পেয়ার অফ নাম্বার আছে, পেয়ার অফ নাম্বার মানে কি, ধরো ষোলো নিলাম আর পঁচিশ নিলাম, ওকে, এদের এই এদের যদি এইচসিএফটা মানে হচ্ছে গসাগু, এইচসিএফ মানে গসাগু, হাইয়েস্ট কমন ফ্যাক্টর, ঠিক আছে, গসাগু যদি এক হয়, দেখো ষোলো আর পঁচিশের গসাগু এক, তাহলে আমরা বলতে পারি এরা হচ্ছে আমাদের কো প্রাইম নাম্বার। ওকে, ধন্যবাদ। এই বলে আজকে ক্লাস এখানেই সমাপ্ত করলাম। নাম্বার সিস্টেমের প্রথম যে ক্লাসটা আজকে হলো, এতে আমরা বিভিন্ন নাম্বার সম্বন্ধে শিখলাম। রিয়েল নাম্বার কাকে বলে, ইমাজিনারি নাম্বার কাকে বলে, কোনটা রেশনাল নাম্বার, কোনটা ইরেশনাল নাম্বার, এগুলো সব তোমরা কিন্তু খাতায় সুন্দর করে নোট করে নেবে। আর আশা করি একবার রিভিশন করার পর তোমাদের আর এইগুলো নিয়ে কোনো অসুবিধা হবে না। তো আজকে এই পর্যন্তই থাকলো। যদি ক্লাসটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি।